বড় বড় আড়াই মোনা বস্তায় ঝাড়িলেই কুনাতো, ও বস্তাটাই ভরিলেই যাত, ওই বুঝতেও নি ভাদর মাস ন আশ্বিন মাসে কৌ ওই কিনা কৌতো যে এই বস্তাটাই তোর বাপে যেটা খাইতো সেই চালটা ভরে দে, হ্যাঁ? আর এই এই বস্তাটাই তোর বাপে যে চিড়িয়াটা খাইতো সেইটা ভরে দে, এই থলিটাই তোর বাপে যে থালটাই খাইতো সেই থালটা ভরে দে, আর তোকে জমিও দিতে হবে না, তোর বাপে যে গাইটা দুধ খাইতো সেই গাইটা হ্যাঁ তাহলে বিপদের দিনে যে লুটি লেগলাক সে আমার হিতকারী নয়, যেই হামকে বস্তা ভরি আনিতে লাগ সে আমার হিতকারী।
দিতে হবে।
কোনটা কি?
যে বস্তা ভরি কানলো।
তাহলে আমরা পূর্বজরা কর কতনা সুন্দর সিস্টেম। অনেক লোকে বসি বসি ভাবত কিনা ইটাই তো নিপে না বোধহয় সবার গাছ যেত। হ্যাঁ না রে বাবা, ইঠিনটা কেউ বিনা মামা ঘরে গাই জানো কিনা? হ্যাঁ? কেউ বিনা মামা ঘরে গাইয়া হ্যাঁ হ্যাঁ আয়া না কিনা বিনা মামা ঘরে? কারণ বিনা মামা ঘরে কেউই নি পারে, মাই ছাড়া জন্ম দেবে ক্ষমতা কাকর হয়?
না।
তাহলে ইঠিনটা কেউ আমরা বিনা মামা ঘরে নাই। তাহলে আমার মামা ঘরে দুধুমাই দুধুমা যেদিন মরতা সেই দিন পুরোহিত করে অধিকার কাক যাকর মামা ঘরে। তাহলে ই রোলটা করে গো সবার একদিন অধিকার হয়, কাই নাই কে? তাহলে এটা এটা কতটা বড় সামাজিক বিধান যে এই রোলটা তোর একদিন করে তোর অধিকার। আর আজ ওইসব লোককে ঢুকাই দিয়েছি এইরকম কৌতুক, এইটা তোদের রান্না খাবো না আমরা কিনা কর এ বাবা, এই কুর্মীদের রান্না আমরা খাই না, এক এক নয়।
খাবো না,
আবার তোর ঘরে চারটা ঠিকে খাতো। হ্যাঁ, তো হামর ঘরে কোহানা ভালা ও চারটা কেথি সিজাই কোন মনে সুবিধা নাই, মন ছাড়াটা কোনোটা ভালো করছে, কোনটাকে উঠা উঠা ঠিকই আছে, কিন্তু এই বামুন ছাড়াটা ঠিক নাই। তা আমি ওকে কহলেই কিনা, আমি বললাম যদি তোমাদের এতটুকু বিবেক থাকতো, একটা মানুষের বিবেক ন্যূনতম যদি থাকতো, তাহলে আমরাও কনসিডার ভাবছি। আমি কেমন তোমরা প্রথমেই যেটা বলো যে আমরা হলি উঁচু যায় আর তোরা হলি কি যায় নিচ যায়। আমরা কি ওই জন্য আমরা কান্দর খাত নেই। আমি আমি এখনো দেখলাম একটা আশি বছরের মাস্টার, রিটায়ার মাস্টার, সে একটা মুখু পাড়েকে ঠেঙ্গিলা ছুঁয়া ধুরা চাটিয়া প্রণাম করে হে। ও পাড়ে ডাকর সৌজন্যতা বোধ নাই। ওই কহলে কি যে এ বাবা।
তুমি আমাকে প্রণাম করো না, এমনিতে যাই হোক ও না হোক, কমসে কম হামারলে পঞ্চাশ বছর আগে এই দুনিয়াটা তো দেখেছো, হামারলে তোমার কিন্তু বহুত অভিজ্ঞতা। ঠিক আছে? যাকরা হামরাগলে আগে জন্ম ওকরা বহুত কিছু হামরাগলে দেখলা, ঠিক আছে? তো কলে এই জ্ঞানটাও তোমাদের সৌজন্যতা বোধটাও নাই। আর এই যে উঁচু নিচু গল্প বলছো ছোট বড়, আমি বললে তোমাদের রাগ লাগবে নাই তো বলতেই হবে, নাহলে তোমার পাশে এটা ফোঁছাবে নাই। তো কই বলাই তো, আমি বলি রাগাবে নাই ন, কিনা কলে যে রাগাবে নাই ন, তো বলি না রাগাবনি, সত্য কথাই রাগ যেতে। তো কহে সাহেব আচ্ছা বলো না, পেশাব খাওয়াইয়া বড় না খাওয়া হইয়া বড়? হ্যাঁ বুঝে পারলে না আমার কথাটা? পেশাব খাওয়া হইয়া বড় না খাওয়াইয়া বড়? হ্যাঁ ওই রাগাই গেলা কই আমরা কি তোমাদের পেশাব খাই? বলছি আমি আমি ওকে কই দিল, আমি কই বলে দিব। তবে বলো, তবে আমার হামর মাইয়া জিতিয়া পরব করে গো, কিনা করে জিতিয়া পরব।
জিতিয়া।
তো এই বামন বৈষ্ণব ছাড়া কাকু হামর মায়ে তো সেই ওকে কলে তোমাদের এই কাকা জেঠারা আসতো আমাদের ঘর কি করতে, ডাল পুজে দিতে, কিনা করা হবে তোরা ডাল পুজে, ডাল পুজে লাই। তো কোন দিনে হবে জিতিয়া পরবটা? আশ্বিন মাসে, এটাই নয়? তো সেই আশ্বিন মাসে ওকে কলে তোমার কাকুই আসে আমাদের ডালটা পুজে দিয়ে আর চলে গেল। তো রাইতে তো একটা ডাল নাই, অনেকগুলা ডাল পুজে দেয়। ফলে সেদিন কিন্তু সেদিনের পাওনাটা মানে ঠাকুরের যেটা প্রাপ্য সেইটা হয় লেগেই নি, ও পরে অন্যদিন ওটা আদায় করে ঘুরিয়ে। সেই ওকে কহলে যে আশ্বিন মাসের দিন হামর মায়ে জিতিয়া পরবটা করলি, একর পরে হামর মায়ে আর বাপে একদিন গল্প কর বলে নিপেন এক মাই কইছে চাষবাস উঠাবে উঠাবে কুচড়ি যে চারটা রয়ে হলে না ও চারটা ফুরাই গেল। তাহলে এরপর পরে যে উষ্ণা ধানটা ওটাকে সিঝা শুখা করে হেতে বা ছোয়া পুতাকে খাওয়া হইতে নকি না গো? তো সেই হামর মায়ে সেই উষ্ণা চাল ধানকে ভিজে লাই দেওয়া হয়, সেই ধানটাকে ভিজে দেওয়ার পরে এখন বাবু রাইতে সিঝাও লাগে আর রাইতে হঠাৎ এরকম বাদর হয়ে গেল, বুঝে পারে না? মায়ের ধান সিঝাও নাই আর রাই দিনে গোটা দিনটা বাদরে টেকি গেল। তাহলে মায়ের ধানটি শুকাও কি কাহা, খামার তো ভিজল, ছাতৌ তো মানে টিকরই মিকরই তো পানি দিতে, তো সেই মায়ের সিঝাও ধান পেঁচিয়া হি কিনা হলে।
রহি গেলে রহি গেলে। তখন মায়ে কিনা করলি না বেড়া ডুবার সময় গো হামর মায়ে হামরা ঘারে যে ঘার রই হামরা তো বাবা কম ঘা, তো রান্ধা খান্ধাটায় চালিটায় কিনা করলি মায়ে ন সিঝাওল ধানটা সুখেলায় দিলে।
সুখেলা দে
তো আমরা দুই তিনটা ঘরে হো, তো আমি যখন আল রহে হেলিও তো মায়ে হামকে লে ও ধানের উপরটাই খাইটা বিছাই আর ঘুমাল কিনা করলাই গো
খাটটা বিছাই के सुता
হ্যাঁ সুতো নাই। তো আমি যখন ছোট রইল আল রহে হেলিও তোরা জানিও নি করিয়ানো নি, তখন রাইতে পাঁচবার সাতবার পেশাব করে দিলি কত না তোরা দিকে গায়ে সময় করতুন নি আমি বাবা করলাই আমার মায়ে করে দিয়েছে তোরা দিকে সময় করতুন নি করো।
हाँ
তো মায়ে তো তটটাই কোনো ছান্দি নি দেখছি পেশাবটা ধানটাই নামে তো ছান্দে দিলে, তো সেই পেশাব কাহা গেলে ধানে, আর বিহানে আমরা খাইক নাই।
ना दाने
তাহলে মায়ে কিনা কহলো ন খুখড়াটা সারাটা মুরগাটা ডাকে ডাকে হামর বাপে কহলে ইহা দিকে না মাই উঠে ছোয়া গিলা বিহানে কিনা খাতা। তখন মায়ে মার বাচ্চাকে উঠি কোন ধানকে বোটরোলে আর সেই ধানটা লেকি ঢেকসালে গোটা ঢেকসালে কই আনে ঢেকি ঢেকি সেই ঢেকি লেই মায়ে ও পেশাব করল ধানটাকে কিনা করে হাকুড় ধো হাকুড় ধো বাপে চোট দে মায়ে লাড়ে সাথে ও কোচ কোচ বিহান হয়ে গেলে উনকে মার বিহান হয়ে গেলে সাতটার সময় মাই তখন ঢেকসারে আই আর ও যে জিতিয়া পরব করলা है যে বামনটাই ও থলি লেই চলে এলে ইয়া নিপেনের মা সিধাটা গো সিধাটা কোন সিধাটা কোন বলো জিতিয়া পরব।
हाँ ढेकी ढेकी कुटलोय कुटलोय जितिया परब
তখন হামর মায়ে তো দেখলে ঘরে তো আর কোনো চাল নাই, তাহলে কোন চাকটা দিতে সেই ঢেকসালে চাকটাকে আর থলিটাই দেই দেবে। এটা সত্য ঘটনা না জড়?
সত্য।
সত্য ঘটনা। তাহলে ওকে আমি কহলে সেই চালটা লেগে তোমার কাকুই তোমাকে খাওয়াচ্ছে, আজ গরহান দিলে আমার মুখ বাইর হবে তোমার মুখ হালে। আরে দণ্ডবোধ করতে হলে আমাকে কর যে আমরা তোদের আমাদের পেশাব খাইয়ে তোরা বড় হয়েছে। হ্যাঁ কোনটা জোড়া এটা কহা বাস্তব, আমরা ওখানে কিনা খাই। হামর আপন চাহতা হোক খেতা হোক বাড়িয়া হোক আপন মেগাচারিক দেব দেবিয়া হোক নিজে করে বিধান হোক, তোর পাশে হামর কোন নাই। আহি আজ যাকরা দিমাগ কলাপস হয়ে গেলাম, দিমাগটা হাঁটাও, ওটা ডিলিট করা ডিলিট, নাহলে কুর্মি বাঁচবো দুনি বন্ধু। আর কুর্মীর এক স্বভাব দীপক দা কেশন জানি হ্যাঁ কেশন খুকড়ি রকম খুকড়ি কেসন আমরা স্বভাব জানিয়া মুরগি মুরগি, হ্যাঁ মুরগি কিরকম আমরা স্বভাব, মুরগি কেসন স্বভাব কই দেব।
মুরগি পাড়া, মুরগি পাড়া, মুরগি
দেখবে মুরগিটি যখন খড়কাবে কো ঢাকতি, তখন ছোয়া গিলাকে লে তু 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 কই কই বাড়ি দিকে যায়, খামার দিকে যায়, আর দিকে যায়, দিকে গেলে তো হঠাৎ দেখবে উপরটা একটি কিনা উড়লে কোয়া, কোয়া বা চিল বা কোন পাখি, তখন কুকরি দিন কিনা করে কোহান বলো কেশন কাকা চির করেই না দূরে গিলাই তখন যতনা ছোয়া রহ কাঁ ঢুকি যায়
মুরগি
মুরগিটি ডেন খায়, আর পাশে যদি অল গাছ সিম ঝুড় বা আউড়ি কুধার হয় তো সেই গিলাই চির কয়া কিনা করে ঢুকি দিচ্ছে।
ঢুকি
সেই কুকড়িয়ে মুরগিয়ে যখন বড় হলো, কতনা বড়, দেড় কেজি দুই কেজি লড়াইয়ে যখন মুরগা হয়ে গেল, দেখবে ওহ মুরগাটা যখন লড়াই এক টাইড়ে যাতাক লড়াই এক টাইড়ে কাজ যখন ওকে বাঁধি দেওয়া হতে আরেকটা মুরগার সঙ্গে যখন লড়াই হতে কেসন হবে কোহানো ভালো জাকরা দেখলাই এত তারা দেখলাই না মুরগ লড়াই কতনা ক্ষণ লড়াই চলে, কতনা ক্ষণ, যতনা ক্ষণ না অপর জড়িটাকে কোনো একটাকে রক্ত বাইরায় আর মরা হয়, এক এক না নয়।
जब तक नहीं
তো যে মুরগাটা জিতিয়ে আইলা, মনে করে জিতি খুনে আনলা পাহুড় লইয়া চলি আইলে, ওহটাকেও ঘাড়ে খলি খুনা ছাড়ি রাহা আর লক্ষ্য করা মুরগাটাকে। যে মুরগাটা উহা দুই কিলো মুরগার সঙ্গে দুই কিলো লড়াইয়ে একদম ওকে মরাই চলি আইলে, কোনো কম্প্রোমাইজ নাই। সেই মুরগাটাই যখন চড়ি চড়ি বাড়ি দিকে যাই সাহেব, উপরটায় একটা কোয়া বা মৈন বুঝিয়া নানি পা কুড়ি গেলে দেখবে মুরগাটাই কিনা করে করানো ভালো, উপরে কোয়া দেখলে চির কোয়া ঢুকি দে। হ্যাঁ
ও পালে
সিম লতেক ঝুড়ে বা অল লতেক ঝুড়ে বা আউড়ি কুধা
ঝুড়ে
ঝুড়ে। আচ্ছা কোহানো ভালা, দুই কেজি মুরগাটা যদি কোয়াটাকে লেচিয়া হয় তাহলে একটু বাঁচে তাহলে তাহলে অল্লতে অল্লতে যে ঢুকি দিলে, হ্যাঁ
না,
সেই
ডরাই কে
ডরাই কে ইডরটা কোনে শিখাওলে নকর মায়ে যে এরে উপরে কে উড়ি গেলে বাবু তোর মুসিয়ানি করা চলতো নি, তখন তো চির কইয়া কাঁ ঢুকি দেবে।
অল লোক জুড়ে বা আউড়ি কোথায় আর কখন জীবন দেওয়া দেবী লড়বে কেন বলো? যখন নিজে যাইতে রহতো। তো কুর্মীরা এরকম অবস্থা, বুড়া গিলাই হামরাকে এখন মগজটাই ঢুকাই দিলা, তো পৈতা লেওয়া লোক দেখলে তর্ক করিস না, কার ঢুকি দেবছি? হ্যাঁ, কার ঢুকি দেবা? আরে কোঠা ভিতরে কুচড়ি তরে আর দীপক দার মহাদেব যাই তরণী মানুষ যখন বুঝাও তা দিল তখন একদম কাঁচ বাঁধি আও যত এখন না একদম পাড়া তত এখন তক কিনা করে আউলা হাত কিনা কহতো ইটা বুঝে ক্ষমতা নাই তোর বুড়াটাকে যেসব ওই বইটা দেখায় আর কিছু লাল লাল মোটা বই দেখায় ডরাই দিলাতে খুকরি ঠাইটি রকম। তোর ইতনা লেখাপড়া কই আজ তোর ডরটা কাটলো নি, তাহলে বিএ পাস তো তোর কিনা দাম সার্টিফিকেট থেকে দই আর পানিটা খাই গোবর মেশাই মেশাই দেখে গেল কিনা দাম হতো, কিনা দাম যে তুই প্রশ্ন করে নিয়ে জানবে দাম হোক চেতনা শিক্ষা।
হ্যাঁ।
তো বন্ধু দেখিলে আজ আমরা কি কেশন ভাবে মগজটাকে গোটাটাই গন্ডগোল করে দেব। আর যতনা কিছু করাওলা তো একটা লোকে, সেটা হলো বইটা আর বই। আমরা মগজে ঢুকাই দিল ইহকাল পরকাল পাপ পুণ্য যেটা তোর নাই সেইটাকে তোকে তোর মগজে ঢুকাই দিত। কুর্মীরা ওটা না মানত না বিশ্বাস করে, কারণ আমর তাহলে ভূত।